Dwayne Douglas Johnson, the Rock নামে অধিক পরিচিত, একজন মার্কিন কানাডিয়ান অভিনেতা, প্রযোজক এবং পেশাদার কুস্তিগীর। জনসন কুস্তি ও অভিনয়ের মাধ্যমে পুরা বিশ্বকে জনপ্রিয় ব্যক্তিত্বের। বর্তমানে কুস্তি থেকে তিনি অভিনয়ে কাজ করেছেন বিশ্বের সেরা অভিনেতাদের একজন। এছাড়াও ধনী অভিনেতা হিসেবে পরিচিতি সর্বোচ্চ পারিশ্রমিক নেওয়া অভিনেতাদের মধ্যেও তিনি অন্যতম। তিনি এতটাই জনপ্রিয় যে আমেরিকার প্রেসিডেন্ট পদেও নির্বাচন করতে ইচ্ছুক, একথা জানিয়েছেন the rock. কিন্তু আপনারা যারা এই রককে চেনেন একজন ভালো রেসলার হিসেবে, আদৌ কি সে একজন রেসলার ছিলেন নাকি অন্য কিছু হতে চেয়েছিলেন, চলুন একটু জেনে নেওয়া যাক। জনসন ইউনিভার্সিটি অব মায়ামিতে আমেরিকান ফুটবলার হিসেবে খেলেছিলেন। তাছাড়াও তিনি 1991 সালে মায়ামি হরিকেন্স ফুটবল টিমের ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ জিতেন। পরে তিনি কানাডিয়ান ফুটবল লিগে খেলেন ক্যালগরি স্ট্যান্ডার্সের হয়ে। 1995 সালে 2 মাসের মধ্যে তিনি এ ফুটবল লিগ থেকে বাদ পড়েন। এরপর থেকেই তিনি তার নানা পিটার মায়াভিয়া ও বাবা রকি জনসনের মতে পেশাদার কুস্তিগীর হওয়ার সিদ্ধান্তে উপনীত হন। শুরুতে রকি মায়াভিয়া রিং নেম দিয়ে পেশাদার কুস্তি শুরু করেন, কিন্তু তিনি পরবর্তীতে 1996 সাল থেকে 2004 সালের পর the rock নামে ওয়ার্ল্ড রেসলিং ফেডারেশনে অসাধারণ জনপ্রিয়তা অর্জন করেন। তিনি ছিলেন সেখানে একমাত্র প্রথম ও তৃতীয় প্রজন্মের কুস্তিগীর। 2009 সাল থেকে 2015 সাল পর্যন্ত তিনি খণ্ডকালীন সময়ের জন্য ডাব্লিউডাব্লিউইতে ফিরে আসেন। দীর্ঘ 6 বছর পর যখন the rock show চলাকালীন পুনরায় ডাব্লিউডাব্লিউইতে ফিরে আসেন, তখন দর্শকের উত্তেজনা এবং উন্মাদনায় চিৎকারে গোটা ফেটে উঠে যেন কম্পিত হয় এক স্টেডিয়াম। জনসনকে সর্বকালের অন্যতম একজন সেরা পেশাদার কুস্তিগীর হিসেবে ধরা হয়। তিনি most electrifying man of sports entertainment history হিসেবে খ্যাত। The rock অর্থাৎ জনসনের ব্যক্তিগত জীবন। 1997 সালের 3 মে ড্যানি গার্সিয়াকে বিয়ে করেছেন জনসন। আগস্ট মাসের 2021 সালে তাদের মেয়ে সিমন আলকান্দ্রা জন্মগ্রহণ করেন এবং তারা এ ঘোষণায় উপনীত হন যে তারা বিবাহ বিচ্ছেদ করেছেন এবং বাকি জীবন দুজনে বন্ধু হয়ে থাকবেন। ব্যক্তিগত জীবনে তিনি অভিনেতা ও ক্যালিফোর্নিয়ার সাবেক গভর্নর। রেসলিং জীবন যেমন উৎফুল্লের মধ্যে কাটিয়েছেন the rock, তেমনি চলচ্চিত্র জীবনে ভূমিকা রেখেছেন অনেক। 1999 সালে বিয়ন্ড the smart ছবিটি নিজে ভূমিকায় পালন করেছেন। এছাড়াও তিনি Long Shot, The Mummy Returns, The Scorpion King, The Rundown, Walking Tall, Kikul এমন বিভিন্ন ছবিতে তিনি অভিনয় করেছেন এবং তার প্রযোজক সে নিজেই। দ্য রকের রেসলিং ক্যারিয়ার। 1983 সালে একটি ঘটনা তার স্পষ্ট মনে আছে। তার বয়স যখন মাত্র 11 বছর, এ বয়সে ছেলেরা যখন মাঠে খেলাধুলা, ডাকটিকিট সংগ্রহ, কার্টুন দেখা কিংবা অন্য কমেডিয়ান বই পড়তে ব্যস্ত, ঠিক তখনই কিশোর সে সময় দি রক এক রিংয়ের পাশে গভীর আগ্রহে তার বাবার বসে খেলা দেখতেন। ডাব্লিউডাব্লিউই সার্কিটে অভিষেক হয় তার 1996 সালের নভেম্বরে সার্ভাইভার সিরিজের মধ্য দিয়ে। এরপরে তার দক্ষতা দিয়ে জিতেছেন ওয়ার্ল্ড হেভিওয়েট চ্যাম্পিয়ন, জিতেছেন রাসেলমেনিয়ায়, জিতেছেন ট্যাগ টিম চ্যাম্পিয়নশিপ, জিতেছেন মানি ইন the bank. অর্থাৎ তার জীবনের ক্যারিয়ারে এমন কোনো প্রাপ্তি নেই যে সে পায়নি। তাই বলাই যায় রকের জীবন ক্যারিয়ার একটি সফল ক্যারিয়ার। কিন্তু রকের এ ক্যারিয়ার জীবনের সাথে কি আপনি একমত?